আসসালামু আলাইকুম, গুড মর্নিং সকলকে। আবারও লাইভে চলে আসলাম। একটা বিষয়, কালকে আমাদের বাংলাদেশ আন্ডার টোয়েন্টি থ্রি ম্যাচ ছিল কোয়ালিফাই ভিয়েতনামের সাথে। অনেকেই অনেক মন্তব্য লিখতেছেন, কারণ হচ্ছে আমরা হচ্ছে ধৈর্য হারা জাতি। আমরা যে কোনো তুচ্ছ বিষয়ে অনেক খুশি হয়ে যাই, আবার তুচ্ছ বিষয়ে এই আমি অনেক নারাজ হয়ে যাই। তো একটা বিষয় আমি বলি, একটা পয়েন্ট আপনারা খুঁজে পাবেন যে ভিয়েতনামের সাথে বাংলাদেশ টিম জিততে পারবে। আমি একটা পয়েন্ট বলি, বাংলাদেশ হারার। বাংলাদেশ হচ্ছে একটা develop team, under twenty three হচ্ছে ডেভেলপ, কারণ আমরা বিভিন্ন জায়গা থেকে প্লেয়ার নিয়ে আসছি, আমাদের অরিজিন প্লেয়ার এগুলা আইসা এখানে ডেভেলপ হচ্ছে, মানে টিমটাকে একটু তৈরি করতেছে। আর ভিয়েতনাম এদিকে এশিয়ান চ্যাম্পিয়নশিপের under twenty three Asian championship হয়, এটা মনে করেন হিস্ট্রির মধ্যে টানা তিনবার কেউ জিততে পারে নাই। এই ভিয়েতনামের টিম টানা তিনবার এশিয়ান চ্যাম্পিয়নশিপ জিতছে। এই টিম হচ্ছে ওয়েল অর্গানাইজ, স্ট্রং এবং এদের প্ল্যান অনেক দূরে, আমাদের থেকে অনেক দূরে। সো যারাই কষ্ট পাচ্ছেন যে আহারে ভিয়েতনামের সাথে বাংলাদেশ হাইরা গেল, ভিয়েতনামের সাথে পারলো না, কিউবা মিশেল ছিল, ফাহমিদুল ছিল, জায়ান ছিল, এগুলা থাকার পরেও হারে হারে বাংলাদেশ টিম, বাংলাদেশ ফুটবল কখনোই উন্নতি করবে না, এটা ভুল। এই টিমের সাথে টু জিরো আমার কাছে মনে হচ্ছে ওকে, স্টিল ওকে। এই ফাহমিদুল, জায়ান, এরপরে কিউবা মিশেল না থাকলে ব্যবধানটা আরো বেশি হতে পারতো, আরো বেশি হতে পারতো। সো আমরা আমরা যারা মনে করেন খুব বেশি কষ্ট পাচ্ছি, খুব বেশি এক্সাইটেড হয়ে স্ট্যাটাস দিচ্ছি, খুব বেশি কষ্ট পাচ্ছি কালকের গেমে, এতটা কষ্ট পাওয়ার কথা না। আপনার প্রত্যেকটা অ্যাটাক দেখেন, ওদের প্রেস যখন করে, আমাদের যখন ডিবক্সের সাইডে বল থাকে ডিফেন্সের কাছে, ওরা প্রেস যখন করে চারজন আসে, মিনিমাম তিনজন আসে, এই এভাবে আসে ঠিক দুই সাইড থেকে এখান থেকে, যে আমাদের যে পায়ে যে বল আমাদের ব্লক করে দেয়। সো এটা ওদের প্ল্যান ডিফারেন্ট, খেলার স্টাইল ডিফারেন্ট, ওরা ওয়েল অর্গানাইজ এবং চ্যাম্পিয়ন টিম। তো চ্যাম্পিয়ন টিমের বিপক্ষে স্টার্ট করছে বাংলাদেশ, I hope ভালো করছে, ইনশাল্লাহ নেক্সটে আরো হবে। নেক্সট গেমগুলোতে কামব্যাক করার সুযোগ আছে, ওই গেমগুলোতে কাজে লাগাতে হবে। আর আশা রাখি এবার আন্ডার টোয়েন্টি থ্রি ভালো একটা টিম আমাদের, যদিও অনেক লেকিং দেখা গেছে, বাট এরা তো এর আগে এ ধরনের কম্পিটিটিভ গেম একসাথে খেলেনি। দোয়া করবেন সবাই, গুসা I mean রাগ না করে ফেসবুকে লেখালেখি না করে, খারাপ লেখালেখি না করে ভালো উৎসাহ দেন। এই এই বাচ্চারা হচ্ছে ইয়াং, ওরা কিন্তু ফেসবুক দেখে, দেখলে মন খারাপ করবে, এদেরকে উৎসাহ দিতে থাকে, no problem, come back, I mean you can come back. এই বিষয়টা মাথায় রাখেন। এই বিষয়টা আমরা দর্শক যারা, এই বিষয়টা আমাদের অভ্যাসে রাখতে হবে, আমাদের অভ্যাস হতে হবে। আমরা তো আমাদের খারাপ করলে একদম ওদেরকে একদম দিয়ে দিই। আর আরেকটা বিষয় হচ্ছে ইয়াং ফুটবল প্লেয়ার যারা আছেন, ইয়াং ফুটবল প্লেয়ার যারা খেলাধুলা খুব বেশি ট্রেনিং ওয়েনিং করেন, সকালে একটা স্মুদি খাবেন। অ্যাটলিস্ট স্মুদিতে যদি বেশি কিছু না দিতে পারেন, একটা কলা, একটু এক কাপ মিল্ক, দুই তিন piece ice cream, sorry ice, দই যদি থাকে দই, আর না একটু আদা, এগুলা দিয়েও আর না হয় একটা স্মুদি খান, বেশি কিছু না হলেও দেখবেন বডিটা রিকভার হবে, এটাতে অনেক প্রোটিন থাকে। Thank you very much and all the best for under twenty three for the next games. ভালো থাকবেন সবাই।